2015 quarter final, 2017 champions trophy semifinal, 2018 Asia cup final. একটা সময় ছিল বাংলাদেশের ক্রিকেট নিয়ে স্বপ্ন দেখা যেত। বড় কিছু জয়ের আনন্দ, উন্নতির গল্প, এগিয়ে যাওয়ার প্রত্যয়, সব মিলিয়ে এক অন্যরকম উত্তেজনা। কিন্তু এখন সবকিছুই যেন একটা স্থবিরতায় আটকে আছে। জয় আসে না, প্রেরণা নেই, মাঠে নামে বাংলাদেশ দল কিন্তু লড়াই করে না। সেই শূন্যতার মাঝে একা একজন যেন আলো হাতে এগিয়ে আসছেন, নাহিদ রানা। এই নামটাতেই এখন বাংলাদেশের আশার শেষ অবশিষ্ট রেখা। বিদেশি ধারাভাষ্যকাররা প্রশংসা করতে বাধ্য হচ্ছেন, কিংবদন্তিরা আগ্রহ নিয়ে তার বোলিং দেখছেন। তার গতি, আগ্রাসন, নিখুঁত লাইন লেন্থ সবকিছু মিলিয়ে যেন বাংলাদেশ ক্রিকেটের একমাত্র উজ্জ্বল বিন্দু তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে উইলিয়ামসনকে যেভাবে আউট করলেন তা তো এক মুহূর্তের ঝলক নয়, ওটা ভবিষ্যতের একটা ইঙ্গিত। ওয়াকার ইউনুস বললেন, ওর বলের পেস আর বাউন্সের কম্বিনেশন দুর্দান্ত। উইলিয়ামসনকে আউট করার ডেলিভারিটা ছিল একদম আনপ্লেয়াবল। ডেল স্টেনের মতে ও যদি 150 কিলোমিটার গতিতে ধারাবাহিকভাবে বল করতে পারে তাহলে বিশ্বের সেরা ব্যাটারদের পরীক্ষা নেবে ও।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ইরফান পাঠান বলেন, নাহিদ রানা ভবিষ্যতে বাংলাদেশের সেরা বোলার হতে পারেন। একমাত্র দুশ্চিন্তা যে সে দেরিতে ক্রিকেট শুরু করেছে, তাই তার আশেপাশের কোচদের এদিকে নজর রাখা উচিত। তাহলে কি এই তরুণ পেসারই বদলে দিতে পারেন বাংলাদেশের ভাগ্য? একজন খেলোয়াড়ের দায়িত্ব কি কেবল নিজের পারফরমেন্স ঠিক রাখা? নাহিদ রানার দায়িত্ব আরও বেশি। এই ক্লান্ত, বিধ্বস্ত, আত্মবিশ্বাসহীন বাংলাদেশ দলকে তিনিই তো জাগিয়ে তুলতে পারেন। পরের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। আকিব জাভেদ আগেই সতর্ক করেছেন, পাকিস্তানি ব্যাটাররা তাকে ভাঙতে চাইবে, তবে নাহিদ কি তাদের কাঁপিয়ে দিতে পারবেন? এটাই তো সময়, এটাই তো সুযোগ। একজন নায়ক হয়ে ওঠার গল্প শুরু হয় এমনই এক সন্ধিক্ষণে। নাহিদ রানা সেই অধ্যায় কি আজই লেখা শুরু হলো? পারফর্ম করো, আলো থাকবে, না হলে সবই হারিয়ে যাবে অন্ধকারে। রবিউল ইসলাম রনি, Khela 71।